আগামী 21 মে অনুষ্ঠিতব্য ফটিকছড়ি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী বখতিয়ার সাইদ ইরানের আনারস প্রতীকের সমর্থনে নির্বাচনী পথসভা সুয়াবিল ইউনিয়নের শোভনছড়িতে গতকাল রাতে অনুষ্ঠিত হয়েছে।
উনি যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়।
শোভনছড়ি উচ্চ বিদ্যালয়ের সভাপতি এম এন আলমের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক সদস্য সৈয়দ মোহাম্মদ বাকের। নাজিরহাট পৌর যুবলীগের সাধারণ সম্পাদক সদরুল্লাহ পারভেজের সঞ্চালনায় অতিথি ছিলেন আওয়ামী লীগ নেতা মোহাম্মদ হোসেন তালুকদার, যুবলীগ নেতা রবিউল ইসলাম রবি, আক্তার হোসেন, সুয়াবিল ইউনিয়ন আনারসের নির্বাচন পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, সদস্য সচিব মোহাম্মদ মহসিন, সাইফুল ইসলাম তালুকদার।
শেষ করে দিব, আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন রাশেদুল আলম কোম্পানি, ছাত্রলীগ নেতা মোহাম্মদ মুন্না, মোহাম্মদ শাবলু, তারেক, আলাউদ্দিন, শাহাবুদ্দিন, খালেদ, মগলই, উতাই, পায়েল সহ আরও অনেকেই।
সবাই একসাথে সম্মিলিত হয়ে ডোর টু ডোর আমরা আনারস মার্কায় ভোট চাওয়ার জন্য আমরা সবার ঘরে ঘরে যাব। আপনারা যার যার অবস্থান থেকে আনারস মার্কায় আনারস প্রতীকে ভোট দেওয়ার জন্য বলে দিবেন, যাতে আমরা 21 তারিখ সারাদিন ভোট দিয়ে বিকাল 4টা 5টার দিকে যাতে আমরা আনারস প্রতীককে বিজয় করে জয়লাভ করে আসতে পারি।
এদিকে আসা যাওয়া করা যেত না। আজকে সেই শোভনছড়িতে অনেক সুন্দর একটা রাস্তা, আমরা উচ্চ বিদ্যালয় করতে পেরেছি। আমি মনে করি ফটিকছড়িতে বর্তমানে যারা নেতৃত্বে আছে তারা ভুল করে নাই। আমি মনে করছি আমাদের সাবেক উপজেলা চেয়ারম্যান, উনি যাকে সিলেকশন করছেন উনি আমার থেকে অনেক বিজ্ঞ লোক।
ফোয়া যেবে এহন নির্বাচনত থিয়াইয়ে, ফোয়া ইবে আঁত্তুন 11 বছর ছোড। ইবা আঁর আতর কর্মী, আঁর আতত ধরি ইবে রাজনীতিত আইস্যে। ইবে যদি হনো ভুল গরে, ইয়ান আঁই অত্তুন জোয়াব লইত ফাইজ্জুম। এহন আরেগ্গুয়া যিবা আছে, ইবা তো আঁর বড়। ইবে যদি হনো ভুল গরে, ইবে তো আঁর কথা ফুইনতো ন। আঁই অনরে বুঝাইত ফাইজ্জি নে? এহন ইবার সমস্ত জিম্মাদারি আঁরা লইত ফাইজ্জুম। অনরার ইয়ত যারা, অনরা স্থানীয় মানুষ যারা আছে, স্থানীয় নেতা যারা আছে, স্থানীয় যারা প্রতিনিধি আছে, যারার লই কেন্দ্রর লই যোগাযোগ, ফটিকছড়ির লই যোগাযোগ, নানুপুরর লই যোগাযোগ, শহরর লই যোগাযোগ, ইতারাও সমর্থন গরের যে ফোয়া ইবারে। তো এক্কান বার সুযোগ দিয়ন, আঁরার কাজ অইয়ে যে এই বরাদ্দ দিবো যে শেখ হাসিনা সরকারে, আঁই দিতাম ন। এডে কেউর ব্যক্তিগত টিঁয়া নাই। তবে শেখ হাসিনাত্তুন বরাদ্দ ইবা আনিবার লাইলে উপযুক্ত মানুষ লাইবো। টিঁয়া ইবা আনিত ফারন ফরিবো। টিঁয়া ইবা আনিয়েরে আঁরা এডে উন্নয়ন গরিত ফাইজ্জুম যে। আঁরার এমপি সাব, তেঁইও বয়সে কম, তবু উচ্চ শিক্ষিত, রফিক সাবর মেয়েফোয়া। দেখতে দেখতে বড় অইয়ে, হঅ যে দেইক্কে ঘরর বান্দি, আদেইক্কে ঘরর বিবি। ওর বাপে ওর জন্মর আগত্তুন রাজনীতি গরের, মেয়েফোয়া ইবার। তো ও তো এই ঘর ইয়ানত যেহেতু বিভিন্ন নেতা, বিভিন্ন চেয়ারম্যান, বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা দেখতে দেখতে বড় অইয়ে, অভিজ্ঞতায় অনেক বেশি।
এই রফিক সাবর মাইয়াফোয়ার ফোয়ারে সব সময় দেখা যায়, এই ফোয়া ইবা বক্তি আছে, এই তিরান। ইবা ইবাত্তুন দেখতে দেখতে অনেক কিছু শিখি। আঁরাত্তুন অনেক কিছু শিখি। এখন যদি অনরা যদি এক্কান বার এই ফোয়াগরে সুযোগ দিয়ন, অনরা অন্যান্য সুবিলর অন্য জাগাত কি অয় ইয়ানর দরকার নাই। অনরা যেয়ান সেন্টার, সেন্টার কেনত অনরা আঁরার আনারস মার্কা প্রতীকত জিতে দিয়ন।